আজকে আমরা প্রশাসনের কাছে একটি দাবি রাখবো, আমাদের সেখানে আজকের মধ্যে একটি খেলার মাঠ করতেই হবে এবং একটা বোটানিক্যাল গার্ডেন আমরা চাবো ক্যাম্পাসের নিজস্ব অর্থায়নে।
কারমাইকেল কলেজের কলেজ প্রশাসন কর্তৃক জারিকৃত জরুরি নির্দেশনার জরুরি সংস্কার, ক্যাম্পাসের অভ্যন্তরীণ পরিবেশ রক্ষা, চক্রান্তের শিকার জমিতে মাঠ নির্মাণ সহ আজকের শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবি এবং স্মারকলিপি প্রদানে উপস্থিত সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে আমরা আজকের স্মারকলিপি, আজকের শিক্ষার্থী জমায়েত এবং স্মারকলিপির আমাদের প্রধান দাবি সমূহ আমি লিখিত আকারে পেশ করছি। আমাদের প্রথম দাবি হচ্ছে সর্বসাধারণের জন্য কারমাইকেল ক্যাম্পাস সন্ধ্যা 6টা 30 মিনিট পর্যন্ত উন্মুক্ত রাখতে হবে। ক্যাম্পাসের নিরাপত্তার জন্য দ্রুত সময়ের মধ্যে পুলিশ বক্স স্থাপন করতে হবে। 3 নম্বর, চক্রান্তের শিকার জমিতে আজকেই বোটানিক্যাল গার্ডেন সহ খেলার মাঠ নির্ধারণ করতে হবে। 4 নম্বর, আগামী 15 কর্মদিবসের মধ্যে সকল শিক্ষার্থীর পরিচয়পত্র নিশ্চিত করতে হবে। 5 নম্বর, কর্মচারীদের যৌক্তিক দাবিগুলো মেনে নিতে হবে এবং তাদের দায়িত্ব পর্যবেক্ষণে টিম গঠন করতে হবে। 6 নম্বর, ক্যাম্পাসে অশ্লীলতা ও অপরাধ নির্মূলে এবং শিক্ষার্থীদের তাৎক্ষণিক সমস্যা সমাধানে কলেজ প্রশাসন কর্তৃক পর্যবেক্ষণ টিম গঠন ও একটি হেল্পলাইন নম্বর চালু করতে হবে। 7 নম্বর, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের আধিপত্য নির্মূলে কলেজ প্রশাসন কর্তৃক যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। 8 নম্বর, ক্যাম্পাসের অভ্যন্তরে সুনির্দিষ্ট স্থান, সময় ও কলেজ প্রশাসন কর্তৃক নীতিমালার ভিত্তিতে ফুড কর্নারের ব্যবস্থা করতে হবে। 9 নম্বর, শিক্ষার মান নিশ্চিতকরণে বাধ্যতামূলক 75% ক্লাস কঠোরভাবে নিশ্চিত ও উপস্থিতি মূল্যায়ন করতে হবে। 10 নম্বর, দ্রুত সময়ের মধ্যে মেরামত শেষে ওসমানী হলে মেধার ভিত্তিতে সিট বরাদ্দ দিতে হবে। 11 নম্বর, আবাসন সংকট নিরসনে ক্যাম্পাসে একাধিক হল নির্মাণের কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। 12 নম্বর, ক্যাফেটেরিয়ার খাবারের মান বৃদ্ধি ও দাম কমাতে হবে। 13 নম্বর, শতবর্ষী ভবন দ্রুত সময়ের মধ্যে চালু করতে হবে। আমাদের 14 নম্বর দাবি হচ্ছে ক্যাম্পাসের সৌন্দর্য বর্ধনে সব ধরনের ভবনগুলোতে রং করতে হবে এবং শ্রেণীকক্ষে প্রয়োজনীয় সরঞ্জাম আধুনিকীকরণ করতে হবে। 15 নম্বর, পরিবহন ব্যবস্থা উন্নয়নে পরিবহন কমিটির সংস্কার, নতুন বাস ক্রয় ও পুরাতন বাসগুলো মেরামত অথবা সেই বাসগুলো বন্ধ করে দিয়ে ফ্রিল্যান্সিং বাসের ব্যবস্থা নিশ্চিত করতে হবে।
১৬ নম্বর, যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে শিক্ষক, শিক্ষার্থী, স্থানীয় প্রতিনিধি ও কর্মচারীদের সমন্বয়ে গঠিত কমিটির সভার মাধ্যমে পাশ করতে হবে। আমাদের সর্বশেষ এবং ১৭ নম্বর দাবি হচ্ছে ক্যাম্পাসে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করতে হবে।